হ্যালো বন্ধুরা, Life with Smile আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও এখানে খুব ভালো আছি আর সুস্থ আছি। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আবারও কয়েকটা টিপসের ভিডিও নিয়ে এসে হাজির হলাম। আর আমার এই টিপসগুলো হলো যে বাড়িতে পড়ে থাকা জিনিসপত্র সেইগুলো ফেলে না দিয়ে কিভাবে আমরা কাজে লাগাতে পারি তার উপর। আমরা অনেক জিনিস এক্সট্রা বাড়িতে পড়ে থাকে, কিন্তু সেইগুলো কি হয় একদিন আমাদের কাছে বাড়তি জিনিস হয়ে যায় এবং সেটা একসময় ফেলে দিই, কিন্তু সেইগুলো ফেলে না দিয়ে সুন্দরভাবে রিইউজ করে আমরা কিভাবে ঘরের কাজে লাগাতে পারি সেইগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তা চলো একটা একটা করে শেয়ার করতে থাকি। চলো প্রথম টিপসটা তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা একটা কেকের বাক্স। এই রকম বাক্স কিন্তু শুধু কেকের নয়, এখন অনেক বিস্কুটেরও পাওয়া যায়, প্যাটিসেরও পাওয়া যায় এবং অনেকের বাড়িতে এই বাক্স কিন্তু মাঝে মাঝে এসেই থাকে। আমার বাড়িতেও এই বাক্স প্রচুর পরিমাণে আসে। তা এই বাক্স আমরা ফেলে না দিয়ে কিভাবে রিইউজ করতে পারি চলো তোমাদেরকে সেগুলো বলি। আর এই বাক্সটা দেখো যথেষ্ট পরিমাণে শক্তপোক্ত। আমি এই বাক্সটা ধুয়ে রেখে দিয়েছি যে অনেক কাজে লাগানোর জন্য। এই বাক্সগুলো আমরা কিন্তু ফ্রিজে অনেক সময় সবজিপাতি রাখার জন্য বা কোনো চকলেট রাখার জন্য বা ফ্রিজে ডিম রাখার জন্য ব্যবহার করতে পারি। দেখো এই বাক্সটার মধ্যে আমরা কাঁচা লঙ্কা বা ধরো কড়াইশুঁটি ছাড়িয়ে এইসবের কাজের জন্য রাখতে পারি। আমি এই বাক্সটার মধ্যে কি রেখেছি চলো তোমাদের সাথে আজকে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছ আমি একটা বক্সের মধ্যে কি রেখেছি। হ্যাঁ, এখানে রয়েছে সুতোর কাটিং, সূচ, এছাড়াও সেলাই করার জন্য আরও অনেক ধরনের জিনিস। আর এইগুলো বুঝতেই পারছো আমার সুতোর সংখ্যা অনেকটাই হয়ে গেছে, কিন্তু বক্সটা একদমই ছোট হয়ে গেছে। এবার আমি কি করব, এই যে নতুন বক্সটা নিয়েছি মানে বিস্কুটের কেকের বাক্সটা, সেটার মধ্যে সুতোগুলোকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দেবো। বন্ধুরা আমার এই টিপসটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো। এবার দেখাচ্ছি আরেকটা টিপস। এখানে এই যে একটা কৌটো দেখতে পাচ্ছ, এটা কিন্তু হোমিওপ্যাথির কৌটো, মানে অনেক দিন আগে হোমিওপ্যাথি ওষুধ আনা হয়েছিল, শেষও হয়ে গেছে সেই কৌটো। এবার সেই কৌটোর মধ্যে আমি কি কি জিনিস রাখি তোমাদেরকে আজকে দেখাই চলো। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো এগুলো সূচ। এই সূচ কিন্তু বহু বছর ধরে আমার এরকম হোমিওপ্যাথির কৌটোর মধ্যে থাকে। আর ভেতরটা সাদা সাদা দেখে তোমরা কিন্তু ভয় পেয়ে যাও না, কারণ এটা আমি পাউডার দিয়ে রেখে দিয়েছি যাতে সূচগুলো অনেক দিন পর্যন্ত ভালো থাকে।
এরপরে টিপসটা পুরোপুরি আমার মেয়ের খেলনার সাথে রিলেটেড আছে। আমি আমার মেয়ের খেলনাগুলোকে এখন কি কাজে লাগাই তোমাদেরকে শেয়ার করি, চলো। এখন আমার মেয়ে অনেকটা বড় হয়ে গেছে, সে খেলে না ঠিকই, কিন্তু খেলনাগুলো যত্ন সহকারে রয়ে গেছে, কিন্তু সেইগুলো খুব একটা ও কাজে লাগায় না, মানে ও খেলা করেই না ধরতে গেলে। তা আমি কয়েকটা খেলনা সেখান থেকে নিয়ে কী কী কাজে লাগিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখতেই পাচ্ছ একটা ছোট্ট চামচ, সেটা হচ্ছে ওর একটা রান্নাবাটি খেলনার মধ্যে ছিল, আর একটা ছোট্ট কাপ আর একটা স্লাইমের কৌটো। তা সেইগুলো কী কী কাজে লাগিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এখানে দেখো আমার ঘরে মানে রান্নাঘরের একটা বিট নুনের কৌটোর মধ্যে আমি এরকম একটা ছোট্ট চামচ রেখে দিই। এতে কি হয়, আমার সুবিধাই হয়, বিট নুন নেওয়ার সময় আর আলাদা কোনো চামচ আমাকে ইউজ করতে হয় না। এখানে দেখো একটা স্লাইনের কৌটো নিয়েছি। এই স্লাইনের কৌটোটা অনেক বছর আগে আমার মেয়ে কিনেছিল, স্লাইনটাকে নিয়ে খেলেছে, কিন্তু এই যে কৌটোটা এটা ফেলে রেখেছে। তা এই কৌটোটাকে আমি ধুয়ে রেখেছি, ধুয়ে আমি কি কাজে লাগাচ্ছি দেখো। এখানে আমি গরম মশলা রেখে দেওয়ার কাজে লাগাই। এছাড়াও অনেক রান্নাঘরের জিনিস আছে যেগুলো আমাদের এরকম ছোট কৌটোর মধ্যে বেশ সুন্দর রাখা যায়। এরপরের টিপসটা আমি তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে কাপটা কিছুক্ষণ আগে দেখলে, আমি কাপটা কিন্তু সবসময় মুসুর ডালের মধ্যেই রেখে দিই। এর ফলে কি হয়, আমি যখন ডালটা প্রত্যেক দিনের জন্য নামাই তখন কিন্তু এরকম কাপ মেপেই ডালটাকে আমি বাটির মধ্যে নিয়ে থাকি। এতে আমার খুব সুবিধা হয়, তাই তোমাদের সাথে আজকে এই টিপসটা শেয়ার করলাম। আমার বাড়িতে অনেক দিন ধরেই এই রকম দুটো ঘড়ির বাক্স পড়ে রয়েছে। তার মধ্যে দেখো একটা বাক্সের ওপরে ঢাকনা আছে আর একটা বাক্সের ওপরে ঢাকনা নেই। যদিও দুটো বাক্সই কিন্তু খুবই মজবুত। আর এখানে আমি তোমাদের দেখাচ্ছি যে এই বাক্সের ওপর ঢাকনা নেই। সুতরাং আমি এই বাক্সগুলো কি কি কাজে লাগাই এবং তোমরাও কি কি কাজে লাগাতে পারো সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই ঘড়ির বাক্সটা দেখো আমি ড্রেসিং টেবিলে আমার একটা কোণে রেখে দিই, আর সেখানে কি কি জিনিস থাকে দেখো। এখানে আমার সিঁদুর রয়েছে দু রকমের, তাছাড়াও থাকে লিপ লাইনার, কাজল, এছাড়াও চিরুনিও রাখতে পারি। এছাড়া আমরা রান্নাঘরে স্পুন হোল্ডার হিসেবেও কাজ করতে পারি, তাছাড়া আমরা পেনদানি হিসেবেও কিন্তু এটা ব্যবহার করতে পারি। নানা রকম জিনিস কিন্তু এই রকম ঘড়ির বাক্সে রাখা যায়, আর সমস্ত কিছু একসাথে থাকলে কিন্তু সুন্দর গোছানোও থাকে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আমি কিছুক্ষণ আগে আরেকটা ঘড়ির বাক্সও তোমাদের দেখিয়েছিলাম, এটাতে কিন্তু ঢাকনা আছে। তা এটাতে আমি কি কি জিনিস রাখি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি মেনলি রাখি আমার কিছু টাকা পয়সা। কি বলতো, বাজার থেকে যখন আমরা ফিরি তখন এরকম এক্সট্রা কিন্তু খুচরো পয়সা আমাদের ব্যাগে পড়ে থাকে, সেইগুলো এরকম একটা বক্সের মধ্যে যদি আমরা রেখে দিই তাহলে দেখবে মাসের শেষে বেশ খানিকটা পয়সা বা টাকা আমাদের জমে গেছে। সেইগুলো দিয়ে আমরা কিন্তু ঘরেরই কিছু জিনিস কিনতে পারি। তাহলে বলো আমার এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো? আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও। তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে নতুন কিছু নিয়ে। তাহলে আজকের মতো টাটা, বাই।